খঞ্চি মিলনবীথি স্কুলে প্রোগ্রেসিভ মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার নন্দকুমার ইউনিটের দ্বিতীয় সম্মেলন আজ এগারোই ফেব্রুয়ারি দুপুর বারোটায় নন্দকুমার ব্লক কমিটির আহ্বানে গ্রামীণ চিকিৎসকদের দ্বিতীয় সম্মেলন। যে সমস্ত গ্রামীণ চিকিৎসক রয়েছে তাদের সুনির্দিষ্ট কোর্স ও সিলেবাস অনুযায়ী বিজ্ঞানভিত্তিক ট্রেনিং দিয়ে সার্টিফিকেট প্রদান ও সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় স্থায়ীভাবে নিয়োগের দাবিতে গ্রামীণ চিকিৎসকদের সংগঠন প্রোগ্রেসিভ মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের অব ইন্ডিয়া, যার সংক্ষিপ্ত নাম পিএমপিএআই, এটি একটি সর্বভারতীয় সংগঠনের নন্দকুমার ব্লক কমিটির আহ্বানে দ্বিতীয় ব্লক সম্মেলন অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রমেশ গিরি, এমএসসি এর জেলা সহসভাপতি ও পিএমপিএআই এর উপদেষ্টা, জয়দেব ঘোড়া এমএসসির জেলা সহসভাপতি ও পিএমপিএআই এর উপদেষ্টা, রামচন্দ্র সাঁতরা পিএমপিএআই এর জেলা সম্পাদক, অর্জুন ঘোড়াই পিএমপিআই এর জেলা সভাপতি, সুবীর মাইতি পিএমপিআই এর জেলা কোষাধ্যক্ষ, নীলকান্ত মাইতি পিএমপিআই এর সভাপতি মহিষাদল ব্লক, শঙ্কর দোলই পিএমপিআই এর সম্পাদক মহিষাদল ব্লক, শেখ সিরাজ পিএমপিআই এর সম্পাদক হলদিয়া ব্লক। এই সম্মেলনের পর নন্দকুমার ব্লকের নতুন কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটির সভাপতি শম্ভুনাথ জানা, সহ সভাপতি স্বপন কুমার দাস, সম্পাদক অশোক তুং, সহ সম্পাদক সুমিত হোতা, কোষাধ্যক্ষ নন্দন মাইতি। এছাড়াও এগারো জন কমিটির মধ্যে রয়েছে।
আরো উন্নত উন্নতর শিখরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে নন্দকুমার ব্লকের আজ এই কিঞ্চিত প্রয়াস, এই কিঞ্চিত প্রয়াসে আমরা সকলেই উপস্থিত হয়েছি। গর্বিত আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ডক্টর শানু ঘোড়া।
প্রথমেই আমি নতুন কমিটির সভাপতি শম্ভুনাথ জানা, সহসভাপতি স্বপন কুমার দাস, সম্পাদক অশোক তুং, সহ সম্পাদক সুমিত হোতা, কোষাধ্যক্ষ নন্দন মাইতি, হিসাব রক্ষকের আচ্ছা ওটা পরে করবেন। সদস্যদের মধ্যে আছেন শিবনাথ সামন্ত, বংশীবদন বেরা, দেবেন্দ্রনাথ জানা, নিতাইচাঁদ জানা, দেবব্রত গায়েন, সত্যগোপাল মাইতি, সুকুমার কুইলা, শেখ শামসুর আলম, স্বপন সামন্ত, প্রবীর কুমার বাগ, কালীপদ মণ্ডল। এই মোট এগারো জনের নিয়ে একটি শক্তিশালী কমিটি আমরা গঠন করেছি।
উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবে করবেন তিথি গারু।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট গুরুজনদের জানাই আমার শ্রদ্ধা এবং।
প্রোগ্রেসিভ মেডিকেল প্র্যাকটিশনার অফ অ্যাসোসিয়েশনের নন্দকুমার জোনের দ্বিতীয় বার্ষিক সম্মেলন।
এখানে উম, যে সমস্ত উম, কারা কারা এসে উপস্থিত হয়েছে?
আমাদের এখানে আমাদের রাজ্য নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এবং জেলা নেতৃত্বরা ছিলেন এবং ডাক্তার অভিক মাঝি এসেছিলেন, ডক্টর শানু ঘোড়া, সন্তোষ রায়, শানু ঘোড়া, এদেরকে আমরা পেয়েছিলাম, ওনাদের কোনো উপস্থিতি ছিলেন। আমরা সবাইকে একসঙ্গে নিয়ে আমরা সবাই মিলে থাকতে চাই। আমরা কেউ কারো শত্রু নয়, সবাই আমাদের বন্ধু। আমরা সবাই সবাই মিলে কারো সমস্যার সমাধান হলে, সমস্যা হলে আমরা সবাইভাবে চেষ্টা করব আমরা সমাধান করার।
আপনার নাম?
আমার নাম অশোক তুঙ্গ।
পিএফবিআই সংগঠন উনিশশো একাশি সাল থেকে চলছে। তবে আমাদের দাবিগুলো যেগুলো, পহেলা মার্চ আমরা নবান্ন অভিযান করব। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা যা বার্তা দেব যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে লক্ষ লক্ষ গ্রামীণ চিকিৎসকরা রয়েছেন, তাদের জন্য এই হেলথ সেন্টারে নিয়োগ করা স্বাস্থ্যকর্মী হিসাবে এবং তাদেরকে উপযুক্ত সম্মান দেওয়া এবং তাদেরকে একটা মাসিক ভাতা, গ্রামীণ ডাক্তারবাবুদের একটা মাসিক ভাতা দেওয়া, এইসব আমাদের দাবি দেওয়া নিশ্চয়ই থাকবে।
উপযুক্ত বিজ্ঞান।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার দাস,
কি দায়িত্বে?
আমি সহসভাপতির দায়িত্বে আছি নন্দকুমার ব্লকে।